নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটি আজকে বানাবো সিম দিয়ে। তাহলে পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন। তাহলে শুরু করছি এবার। এই রেসিপিটি বানাতে কি কি লাগছে চলুন একবার দেখিনি। নিয়ে নিয়েছি সিম, আর তার সঙ্গে লাগবে হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে। চলুন তাহলে এবার শুরু করি। এবার উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। এবার সিমের শীষগুলো ফেলে নেব। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এবার লবণ। এবার সিমটা ভালো করে ধুয়ে নেব। জলটা ফুটে গেছে, এবার সিমটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার রসুনটা ছুলে নেব। সিমটা খুব বেশি সেদ্ধ করব না, তাহলে কালারটা সবুজ সবুজ থাকবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। সর্দি আর লাগবে না কাঁচা লঙ্কা, ওটুকুতেই হয়ে যাবে। সিম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে জলটাকে ঝরতে দেবো। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা ধুয়ে নেব।
লঙ্কাটা ফাটিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য তেল। এবার কাঁচা লঙ্কা আর রসুনটা ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, একসঙ্গে ভেজে নেবো এটাকে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার সিমটা ভেজে নেবো, দিয়ে দিচ্ছি সামান্য তেল। সিমটা ভেজে নিয়েছি হালকা করে, এবার নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি আরও একটু লবণ। হয়ে গেছে সিম ভর্তা রেডি। ভর্তাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবার। মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে খেতে। এবার আপনারাই জানান কমেন্ট করে কেমন হয়েছে। আর দেরি করতে পারছি না, মনে হচ্ছে খুব টেস্ট হবে খেতে। সত্যিই খুব ভালো হয়েছে, ঝাল ঝাল সিমের ভর্তা, খুব টেস্ট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।